মধ্যমগ্রামের হারহিম করা ট্রলি কাণ্ডে ধৃত মা মেয়েকে যাবজ্জীবন সাজার নির্দেশ দিল আদালত। সোমবার বারাসাতের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের বিচারক প্রজ্ঞা গার্গী ভট্টাচার্য দোষীদের সাজার নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা গিয়েছে, সাজাপ্রাপ্ত আসামিরা হল মা আরতি ঘোষ ও মেয়ে ফাল্গুনী ঘোষ। চলতি বছরের 23শে ফেব্রুয়ারি তারা পরিকল্পনা করে সুমিতা ঘোষ নামে এক মহিলাকে খুন করে তার দেহ ট্রলিতে ভরে গঙ্গার ঘাটে ফেলতে গিয়েছিল। নিহত সুমিতা সম্পর্কে ফাল্গুনীর পিসি শাশুড়ি। সোনাদানা ও সম্পত্তির লোভে পরিকল্পনা করে মা ও মেয়ে তাকে খুন করেছিল। কলকাতার উত্তর বন্দর থানার পুলিশের হাতে ফাল্গুনী ও আরতি ধরা পড়ে গিয়েছিল। উত্তর বন্দর থানার কাছ থেকে ট্রলিকাণ্ডের তদন্তভার মধ্যমগ্রাম থানার পুলিশ নেয়। মামলা চলে বারাসাত আদালতের সপ্তম অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে। গত মে মাসে পুলিশ ফাল্গুনী ও আরতির বিরুদ্ধে চার্জশিট জমা দেয়। মামলায় মোট 32 জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। প্রায় 8 মাস মামলা চলার পর শুক্রবার পিসি শাশুড়ি সুমিতা ঘোষকে খুনের অভিযোগে ফাল্গুনী ও আরতি ঘোষকে আদালত দোষী সাব্যস্ত করে। সরকার পক্ষের আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন,
দুইয়ের যে নতুন ধারাটা আছে 103, তাতে ওর সাজা হলো যাবজ্জীবন দুজনেরই এবং 1 লক্ষ টাকা ফাইন, আর প্রমাণ লোপাটের জন্য 7 বছর। একটা ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং জিনিস হলো এই মামলাটায়, সেটা হলো যে প্রথম 7 বছর ওনাদের দুজনকে সাজা কাটাতে হবে, রিগোরাস ইমপ্রিজনমেন্ট, তারপর যাবজ্জীবনটা শুরু হবে। অর্থাৎ আমাদের যেটা হয়, কনভেনশনাল ধারণা আছে যে যাবজ্জীবন মানে 14 বছর পর ওনারা বেরিয়ে যাবেন, এটা এই মামলায় হচ্ছে না। 7 বছর ওনাদেরকে প্রমাণ লোপাটের জন্য সেকশানে উনি থাকতে হবে, তারপর যাবজ্জীবন স্টার্ট হবে। অর্থাৎ রিমেনিং পিরিয়ড অফ লাইফ ওনাদের ভেতরেই থাকতে হবে, যা টিল ডেথ, যা অর্ডার থেকে বোঝা যাচ্ছে।
এটা প্রমাণ লোপাটের জন্য প্রথম ওই ধারাটা প্রথম কাজ করবে।
হ্যাঁ,
টিল ডেথ বলা হয়েছে, শুধু বলেনি লাইফ সেন্টেন্স।
আজীবন মানে আমাদের তো লাইফ ইমপ্রিজনমেন্ট, কিন্তু এখন আর লাইফ ইমপ্রিজনমেন্ট মানে ওই 14 বছর আর নেই, এটা টিল ডেথই আছে। কিন্তু যেটা ইন্টারেস্টিং পয়েন্ট এই মামলাটা, সেটা হচ্ছে যে প্রথম 7 বছর কাটানোর পর কিন্তু লাইফ ইমপ্রিজনমেন্ট স্টার্ট হবে। তার মানে মোট আমাদের মনে হয় না যে 25-30 বছরের আগে ওনারা কেউ বেরোতে পারবেন।
আপনি রেয়ারেস্ট অফ the rare বলেছেন, কিন্তু
ডেথ সেন্টেন্সের জন্য আপনি ট্রাই করছিলেন।
না, এটা তো আমাদের কাজ, আমরা তো করবোই রেয়ারেস্ট অফ the rare. আমার কাছে
কি জন্য বলেছিলেন কিছু?
আমাদের যে ক্রাইমটা এত হিনিয়াস ছিল যে পা দুটোকে কেটে ব্যাগে ঢোকানো হয়েছিল, ব্যাগে ঢুকছে না বলে অ্যাঙ্কেল থেকে, এবং একজন মহিলা, হ্যাঁ, কিন্তু আমার কোথাও মনে হয়েছে ম্যাডামের সেন্টেন্স হিয়ারিং শুনে, যেহেতু মহিলা আসামি, মহিলা আসামিদের ক্ষেত্রে ডেথ সেন্টেন্স তো আমাদের এসে rarest of the rarest of the rare, তো সেটা একটা বেনিফিট হয়তো অ্যাকিউজড পার্সনরা পেয়েছে।
রেফারেন্সও তো আপনি।
হ্যাঁ, কিন্তু আমি তারপরেও দুটো রেফারেন্স দিয়েছি যেখানে মহিলাদেরও ডেথ সেন্টেন্স হয়েছে, সাবানা কেস অ্যান্ড আদার্স। কিন্তু এটা কোর্টের ডিসক্রিপশন, এখানে তো আমাদের কিছু করার নেই। বাট আমরা কেসটা প্রমাণ করতে পেরেছি বিয়ন্ড রিজনেবল ডাউট। সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের মামলা, আমাদের প্রচুর ফরেন্সিক এভিডেন্স ছিল, টেকনিক্যাল এভিডেন্স ছিল, ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে টাকা ট্রান্সফার হয়েছে, ভদ্রমহিলাকে খুন করার পরেও তার নামে গয়নাগাটি কেনা হয়েছে, তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে। রিকর্ডেড টাওয়ার লোকেশন আমরা দেখিয়েছি কীভাবে মুভ করেছে, সিসিটিভি ফুটেজ কনস্ট্যান্টলি মধ্যমগ্রাম থেকে আপ টু আমাদের গঙ্গার ঘাট অবধি পুরো জায়গাগুলোকে কভার করেছে। এরকম আমরা বিভিন্ন 32 জন সাক্ষীকে আমরা এক্সামিন করেছি এবং এই 32 জন সাক্ষীর মধ্যে ফরেন্সিক ছিল, ডাক্তার ছিল। মোট 13টা ইঞ্জুরি ছিল ওনার বডিতে, তার মধ্যে 11টা ইঞ্জুরি ওনাকে মৃত্যুর জন্য দায়ী, পরবর্তী আর বাকি দুটো ইঞ্জুরি ওনার মারার পর ওনার বডিটাকে ব্যাগে বা ট্রলিতে ঢোকানোর জন্য ইনফ্লিক্ট করা হয়েছিল। তো সব মিলিয়ে আমাদের সামনে যে কেস ছিল, আমরা ডেথ সেন্টেন্স চেয়েছিলাম, কিন্তু লার্নেড কোর্ট মনে করেছে যে এটা ফিট কেস বা রেয়ারেস্ট নয়। কিন্তু যেটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হলো যে 7 বছর প্লাস যাবজ্জীবন এই মামলায় হয়েছে। অর্থাৎ আমাদের ধারণা এই জাজমেন্টটা যদি এক্সিকিউট হয় তাহলে it will be as good as entire life.
তাদের কি উচ্চ আদালতে যাওয়ার আবার অপশন থাকছে?
আমরা চিন্তা ভাবনা করি।
অন্যদিকে এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে অ্যাপিল করা হবে এমনটাই জানিয়ে সাজাপ্রাপ্তদের আইনজীবী তারকচন্দ্র দাস জানান,
আমি আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। লার্নেড কোর্ট কনভিকশন দিয়েছেন, লাইফ কনভিকশন দিয়েছেন যাবজ্জীবন। আমরা তার বিরুদ্ধে আপার কোর্টে যাব।
কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা বিশেষ বৈশিষ্ট্য যে 7 বছর প্রথমে রিগোরাস ইমপ্রিজনমেন্ট ফর মানে তথ্য প্রমাণ লোপাটের জন্য।
হ্যাঁ, দুটো তথ্য প্রমাণ লোপাটের জন্য।
এরকম তো কখনো দেখা
হ্যাঁ, না, যেহেতু অর্ডার কনকারেন্টলি দুটো পানিশমেন্টই রান করবে, সেই জন্য দুটোর একসঙ্গেই বিচারের জন্য আমরা আপার কোর্টে যাব।
দুটো একসঙ্গে যাবেন, আপনারা কোর্টে যাবেন?
আপনার নামটা একটু বলুন।
আমি হচ্ছি District Legal Aid Defence Counsel, Chief Counsel, District Chief Legal Aid Defence Counsel.
আপনারা উচ্চ আদালতে যাবেন, তাই তো?
আমরা নিশ্চয়ই উচ্চ আদালতে যাব।
Chandra Das.
Tarak Chandra Das.
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।